বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই পৃথিবী আর প্রীজীবিতে যা আসে সব কিছু বিক্রি করলে যে সম্পদ হবে সব কিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে এর চেয়ে মূল্যমান তিয়োর ও তিউকে সতীর্থ থেকে বের করে নিয়ে তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বহিত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লার তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্ত মধুর করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুধ খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাটবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরসিন ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স কত হয়েছে হ্যাঁ আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমার বলিন না যে আমরা না ঢাকা শহরের থাকে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা ফাড়াইনি একটু একটু ফাড়া এবার বলার দরকার নেই আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেলাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তো তোর বাবু ওই যে এখন কেউ বলি না যে সুপারি বাগান চেনেন না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বললেন না আমার যে জামসিদ ভাই যে কন্টেন্ট কন্টেক্সটের কথা বলো না বুঝে হ্যাঁ তো সে গেলে তো বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝের ভান করার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাস বাগান আশ বাগানে জানা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ ক এখনো ছেলেটা বড় হয়নি ইসলাম ইসলামের এখানে তোর বাপের তোর জান্নাতের প্রতি পর্ব নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছি এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে এরপরে ওই মেয়ের বিয়ে ঢুকে গেলে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিয়েছে তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামণি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখিনি তোরাই কষ্ট তুই বললে আপন তাই তোর আপন করে বলতেছিস আবার কিস না হুজুরের ব্যবহার খারাপ